বিসমিল্লাহির রহমানির রহিম। জ্ঞান মানুষের আলোকবর্তিকা স্বরূপ, যে আলো দিয়ে মানুষ উদ্ভাসিত হয়, জীবন সুন্দর করে। মনীষীদের বাণী শুনি এবং মানি, এটাই হবে আমাদের পাথেয়। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকে আমি এই ভিডিওতে কয়েকজন মনীষীর বাণী উল্লেখ করব, যে বাণীগুলি আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। মনীষীদের বাণী শোনা আমাদের জন্য কর্তব্য এবং তার চেয়ে বেশি কর্তব্য এই বাণীগুলি মেনে চলা। যদি আমরা মেনে চলতে পারি তাহলে আমাদের জীবন সার্থক হবে। এই প্রত্যাশা রেখে ভিডিওটা সম্পূর্ণ দেখার আহ্বান করে আজকে আমি ভিডিওটা শুরু করতে যাচ্ছি। শিরোনাম, মনীষীদের বাণী শুনি নিজের জীবন গড়ি। এক নম্বর, অন্যকে বারবার ক্ষমা করো, কিন্তু নিজেকে কখনোই ক্ষমা করিও না। সাইরাস। অর্থাৎ অন্যকে ক্ষমা করা যায়, কিন্তু নিজের দুষ্ত্রুটিকে ক্ষমা করা যায় না। এই কথাটা এখানে বলেছেন সাইরাস। যদি আপনি আপনার রাগ নিয়ন্ত্রণ করতে না জানেন তাহলে আপনার অবস্থা আক্রমণ হওয়ার উপক্রম একটি অসহায় প্রাচীরহীন শহরের মতো। Book of Proverbs. সাফল্যের মূল চাবিকাঠি হলো আমরা যা ভয় পাই যেগুলি অপেক্ষা আমরা যা আশা করি সেগুলির উপর আমাদের সচেতনতাকে প্রতিষ্ঠিত করা। রায়ান হেনিস। কখনো ভেঙে পড়ো না, পৃথিবীর যা কিছু হারিয়ে যায় অন্য কোনো রূপে সেটি ঠিকই ফিরে আসে জীবনে। অর্থাৎ হারাবার কোনো কিছু নেই, তা ফিরে আসবে। এটাই বলেছেন মাওলানা জালালউদ্দিন মোহাম্মদ রুমি। সুখে থাকাই জীবনের চরম সার্থকতা নয়, বরং কাউকে সুখে রাখতে পারাটাই হলো জীবনের সবচেয়ে বড় সার্থকতা। রেদওয়ান মাসুদ। অর্থাৎ সুখে থাকার জন্য চাই মানুষের কল্যাণ করা। নিজের লক্ষ্য ও স্বপ্নকে আপনার আত্মার সন্তান হিসেবে লালন করুন, এগুলি আপনার চূড়ান্ত সাফল্যের লক্ষ্য হবে। Napoleon Hill. অর্থাৎ চূড়ান্ত লক্ষ্যের জন্য নিজের স্বপ্নটাই বাস্তবায়ন করার জন্য নিজেকেই চেষ্টা করতে হবে এবং সেই চেষ্টাকে দৃঢ়তার সহিত মান্য করতে হবে, পালন করতে হবে, প্রতিষ্ঠা করতে হবে। তাহলে হয়তো একদিন আমাদের সফলতা আসতে পারে। এই কথাটি এখানে বলছে, লক্ষ্য স্থির না হলে জীবনে উন্নতি লাভ করা যায় না। জীবনে লাভ উন্নতি লাভ করতে হলে লক্ষ্য স্থির করতে হবে। মনুষ্যত্বের শিক্ষাই চরম শিক্ষা, তার সমস্তই তার অধীন। যে যত বেশি ভ্রমণ করবে তার জ্ঞান তত বেশি বৃদ্ধি পাবে। Thomas Hood.
তারপরের বাণীটা নয় নম্বর, জেগে ওঠো, সচেতন হও এবং লক্ষ্য না পৌঁছা পর্যন্ত থেমো না। স্বামী বিবেকানন্দ। অর্থাৎ লক্ষ্য পৌঁছা পর্যন্ত কাজ করতে হবে, ব্যর্থতা আসবেই, গ্লানি আসবে, চরম হতাশা আসবে, তারপরে এগিয়ে যেতে হবে। কাল আমার পরীক্ষা, কিন্তু এটা আমার কাছে বিশেষ কোনো ব্যাপারই না, কারণ শুধুমাত্র পরীক্ষার খাতার পাতায় আমার ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে না। Thomas Alva Edison. অর্থাৎ পরীক্ষার নামের ভীতি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। পরীক্ষা জীবনের ভবিষ্যৎ নির্ধারণ করে না, জীবনের ভবিষ্যৎ নির্ধারণ করে তার কর্ম। যে নদীর গভীরতা বেশি তা বয়ে যাওয়ার শব্দ কম। জন লিপগেট। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করার জন্য আহ্বান থাকলো। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে পরের বাণীতে আমরা লক্ষ্য করি, বীরেরা মরার আগে মরে বারবার, সাহসীরা মরার স্বাদ একবারই গ্রহণ করে। শেক্সপিয়র। অর্থাৎ ভীরতা মৃত্যুর সমতুল্য, মৃত্যুর সমতুল্য। সাহস হল জীবন্ত প্রতীক, সবুজ প্রতীক। জীবনের উন্নতির জন্য বীরতা পরিহার করা প্রয়োজন। পরিপূর্ণ তৃপ্তি নিয়ে কুঁড়ের ঘরে থাকাও ভালো, অতৃপ্তি নিয়ে বিরাট অট্টালিকা থাকার কোনো সার্থকতা নেই। উইলিয়াম হ্যাভস। অর্থাৎ সন্তুষ্টি হল প্রকৃতির মূল উপাদান। সন্তুষ্টি না হলে জীবন উন্নতি লাভ করা যায় না। জীবন উন্নতি লাভ করতে হলে পরিতৃপ্ত মন নিয়ে চলতে হবে। অপরিতৃপ্ত মন কখনো শান্তি দিতে পারে না। পনেরো নম্বর, বন্ধুত্ব একবার ছিঁড়ে গেলে পৃথিবীর সমস্ত সুতো দিয়েও রিপু করা যায় না। কার্লাইল। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করার আহ্বান রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।